আমি এই জমিটা আজ থেকে সাড়ে ছয় বছর আগে এই জমিটা আমি ক্রয় করি। ক্রয় করার পরে কিছুদিন যাই হোক এই জমিটা খালি পড়েছিল। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে এখানে একটা বাড়ি করার। তো এই বাড়ি করার সিদ্ধান্ত নেওয়া আমার আজ থেকে তিন বছর আগে আমি এখানে এসে আপনার এই যেহেতু এখানে বিল্ডিং বাড়ি করব শহরের ভিতরে, এজন্য পৌরসভা থেকে আমি পৌরসভাতে আপনার এই যে প্ল্যান পাস যেটা বলে, সেই প্ল্যান পাসের মাধ্যমে আমি এই বাড়িটা নির্মাণ কাজ শুরু করছি। আমি পৌরসভা থেকে প্ল্যান পাস করে নিয়ে এসে এই বাড়িটা নির্মাণ করছি। আজ থেকে একতলা ছাদ করেছি আপনার আজ থেকে তিন বছর আগে। তো আজ থেকে তিন বছর আগে একতলা ছাদ নির্মাণ কাজ আমার শেষ হয়। শেষ হওয়ার পরে আমি কিছুদিন স্থগিত রাখি। স্থগিত রাখার পরে এই আমি দ্বিতীয় তলার কাজ করতে আসছি। দ্বিতীয় তলার কাজ করতে আসছি। দ্বিতীয় তলার কাজ আমার প্রায় আপনার ক্লিয়ার শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে প্রায় শাটারিং এর কাজ শেষ হয়ে গেছে। প্রায় শাটারিং এর ভিতরে আপনার রড বাধাই করা হয়ে গেছে বিমের ভিতরে। এই অবস্থায় আমার প্রতিবেশী আহ নুর ইসলাম উনি আমাকে বলে যে আমার নাকি একতলা ছাদের সমস্যা আছে, মানে ওনার দিকে আর কি হচ্ছে কাটতে হবে বা কমাতে হবে। আমার একতলা ছাদের কথাও বলে এবং দ্বিতীয় তলা ছাদের কথাও আমাকে বলে। যেহেতু আমি তাকে বলি যে আপনি এটা আমি যখন প্রথমে কাজ শুরু করছিলাম আপনি এই কাজটা আমাকে প্রথমে বলতে পারতেন, আমি হয়তো চেষ্টা করতাম কমানোর জন্য তখন সেই অবস্থায়, কিন্তু আমার প্রথম কাজটা আপনি করাই দিচ্ছেন, তারপরে দ্বিতীয় তলায় এভাবে বলছেন, এটা তো আমি প্ল্যান মাফিক কাজ করছি, এরকম তো আমি করতে পারি না। তো এইটা নিয়ে আমার সাথে এভাবেই একটা কথা কথা বিবাদে জড়ার পরে তিনি আমি কাজ করাচ্ছি যে না আপনি তো এটা আমি তো করেছি, আমার জায়গার উপরে আমি করেছি, আমি তো আপনার জায়গার উপরে করি নাই, আমি মিস্ত্রির কাজ করাবো, আমি তো আপনার জায়গা নিয়ে করি নাই, আমার জায়গার উপরেই আমার ঘর আছে। তো তারপরে আমি দ্বিতীয় তলার কাজের মিস্ত্রিকে ডাকি, সে হচ্ছে থানার থেকে পুলিশ নিয়ে এসে আমার কাজে আহ বিভ্রান্তি ঘটায় বা আমার কাজটা বন্ধ করে দেয়। তারপরে যখন আমি আবার পৌরসভাতে যাই, পৌরসভা আমাকে পৌরসভা আসে যে আপনি এই কাজটা এখন স্থগিত রাখেন, যেহেতু উনি কমপ্লেন দিছে, মানে পৌরসভায় নুর ইসলাম হচ্ছে কমপ্লেন জানাইছে। পৌরসভায় এসে আমাকে বলে যে আচ্ছা আপনি যখন কমপ্লেন জানাইছে আপনি কাজটা স্থগিত রাখেন, আপনি আসেন আমাদের পৌরসভায়। তো পৌরসভা যখন ডাকে তখন আমরা ঠিক ঠিক টাইমেই পৌরসভাতে গিয়েছি এবং পৌরসভাকে বলেছি যে এই এই বিষয়। পৌরসভা আমাকে জানাইছে যে আমার, আমি বলেছি যে আমার যদি তার ভিতরে মানে তার জায়গার ভিতরে যদি আমার ঘর বা পিলিয়ার থাকে থাকে তাহলে উনি জমি জরিপ করার পরে যদি আমার পিলিয়ারও বেঁধে যায় আমি তারপরেও আমি পিলিয়ার কেটে নিব, কোনো সমস্যা নেই, কিন্তু আমার জমিটা মেপে ঝুঁকে ঠিক করে দিয়ে তারপরে আমাকে কাটার কথা বলা হোক। তখন ওখানের বিচারকরা বলে যে হ্যাঁ কথা তো এটাই যে জমিটা মাপার পরেই সেটা বুঝতে পারবো যে আসলে কার মধ্যে আছে কি নেই।
সিদ্ধান্ত কি হয়েছিল তখন?
তখন সিদ্ধান্ত দেয় যে আজকে যেহেতু আমি ওই তারিখটা আমি হয়তো মনে রাখতে পারি নাই, কিন্তু আমাকে বললো যে তেরো তারিখে তোমার ওই জমিটা হচ্ছে জরিপ হবে ওইখানে। তখন সেই ভাইয়েরা উঠে বললো যে না, আমি জমি জরিপ করবো না। তখন বললো যে কেন আপনি জরিপ করবেন না, জমি যদি যেহেতু জরিপ করবেন না তাহলে তো এটা হয় না, আপনি যে কথাটা বলছেন সেটা তো হয় না, কাটা ছিঁড়া এটা তো হয় না। তো তাহলে ওনারা তখন ওখান থেকে উঠে চলে আসে এবং তো সেখানে বলে যে না, জমি জরিপ করার মাধ্যমেই আপনার আপনি যেটা বলছেন সেটা হবে। তখন ওনারা, আমি টাকা পয়সা সব জমা দিয়ে এসেছি ওখানে, আমার যেটা ফিস সেটা জমা দিয়ে এসেছি, ওনারা জমি মাপতে নারাজ। মানে তেরো তারিখে জমি, পৌরসভা বলছে যে জমি জরিপ হবে, আমাকে একটা ডেট দিয়েছিল যে আমরা তেরো তারিখে আপনাদের ওই সরজমিনে যাব, সরজমিনে যে আপনার আসলে কি আমি সেটা দেখব যে আসলে আপনার জমিটা ঠিক আছে কি, বিল্ডিংটা ঠিক আছে।
পৌরসভা আপনাকে কি সিদ্ধান্ত দিল?
তখন পৌরসভা বললো যে আপনার যে ওরা তখন তেরো তারিখের পরে বারো তারিখে ফোন দিয়ে বলছে আমরা এই জমি জরিপ করবো না। আমি সেই মুহূর্তেই বারো তারিখে আমি বিকেল বেলায় চলে গেলাম পৌরসভাতে, যে আমার তো কাজ ধরেন স্থগিত ভাবে পড়ে আছে, আমার তো রড, তারপরে হচ্ছে আপনার মিস্ত্রিদের শাটারিং সবকিছুই তো ধরেন এলো এলোমেলো এলো হঠাৎ ভাবে পড়ে আছে। তখন আমি যে পৌরসভাকে জানালাম যে আমি আসলে কি কি করব, আমি কাজটা এরকম ভাবে পড়ে আছে। তখন আমাকে পৌরসভা জানালো আপনি আপনার জমিতে জায়গা কাজ করতেছেন, আপনার হচ্ছে পৌরসভা ক্লিয়ার দিছি, আমরা প্ল্যান পাস করে দিছি, আপনি আপনার জায়গায় কাজ করছেন, আপনি আপনার কাজ করেন। তোর মতে আমি বললাম যে তাহলে আপনি আমার জায়গায় আমি কাজ করবো, সে যদি আমাকে কোনো রকম বিভ্রান্ত করে, কাজে ব্যাঘাত ঘটায়। তখন বললো না, আপনি আপনার জায়গায় কাজ করবেন। আমি তারপরে চোদ্দ তারিখে আসি মিস্ত্রি কাজে লাগাইছি, সে আমার ওই মিস্ত্রিকে না নিয়ে কিছু গুন্ডা ফান্ডা নিয়ে এসে আমার কাজ বন্ধ করে, প্লাস থানায় থেকে আপনার ওই সদর থানার যে দেবদাস আপনার ইয়া আছে, এচআই আছে, উনি এসে আমার একটা দরখাস্ত মানে এরকম একটা নোটিশ জারি করেছিল, সেটা নিয়ে এসে আমার কাজটা স্থগিত করে দিয়ে গেছে যে এরকম আপনারা হচ্ছে কোর্টে থেকে নোটিশ এসছে, আপনি এই কাজটা এখন আপাতত বন্ধ রাখেন, কোর্টে যখন ইয়া হবে তখন আমি ওই উনি নোটিশ যায় সেই হচ্ছে কোর্টে ওই একশো পঁয়তাল্লিশ ধারার একটা ইয়া দিয়ে এসছে। তো ওইখান থেকেই আমার এই কাজটা এইভাবে আজকে চার সাড়ে চার খান মাস এইভাবেই পড়ে আছে। তো পড়ে থাকার কারণে সব কিছু আমার মানে আপনার বালির থেকে শুরু করে আপনার রডস, তারপরে সিমেন্ট, সকল প্রকার সামগ্রী আমার সবকিছু নষ্ট।